আচ্ছা, আমি রাজন্যার দিদা, আপনার প্রোগ্রামে আগেও ছিলাম।
হ্যাঁ।
যাই হোক, রাজন্যার সম্পর্কে একটু বলি। রাজন্যার অন্য সমস্যা না, আপনাকে তো বলেইছিলাম, একটা হচ্ছে একটু কথা বলাটার প্রবলেম ছিল, আর একটা হচ্ছে লেখা, লেখার সমস্যা ছিল। আদারওয়াইজ বাকি সবকিছুই ওর কিন্তু নর্মাল, অন্য কোনো কিছুতে সমস্যা নেই। এমনকি কথা বলাতেও রাইমস বা যে কোনো জিনিস ইউটিউবে দেখে সঙ্গে সঙ্গে সেগুলো বলে যাচ্ছে, বা রাইমসও বলছে, বা ওর পছন্দসই কথাবার্তা বলে। যেমন সেদিন পড়তে বসেছে, ওর টিচার এসেছে পড়ানোর জন্য, ও বললো উফ একটু শুতে পারি না, ম্যাম এসে গেল। এটা কিন্তু পরিষ্কারও বলছে ব্যাপারটা। কিন্তু বেশিরভাগ সময় ওর, আপনাকে বলেছিলাম মোবাইলের আসক্তি, ওইটার জন্যেই মেনলি আহ এমনি গল্প টল্প খুব একটা করতে চায় না। তবে আগের থেকে কমেছে, কারণ যেহেতু মোবাইলটা একটু কমিয়েছি সেই জন্য আগের থেকে একটু কথাবার্তা বলছে। আহ, যেমন আজকেই বিকেল বেলা বলছে পার্কে যাব, আমাকে সাজিয়ে দাও, পার্কে যাব। এই কথাগুলো কিন্তু এখন একটু একটু বলতে পারছে, আগে যেমন একদমই পারতো না। আর আহ, কিছুটা এই ব্যাপারে রেসপন্স করছে। আর লেখার ব্যাপারে যেটা, আগে একদম লিখতে চাইতো না, এখন হাতটা ধরলে কিন্তু লেখে, এইটাই দেখছি। আর যেমন ওয়ান থেকে ফিফটি পুরো লিখলো, আর capital capital letter small letter পুরোটাই লিখে ফেললো আজকে দেখলাম। এটা মোটামুটি ইমপ্রুভমেন্ট, এটা আপনার দেখানো পথ অনুসারেই আমি এগোচ্ছি। এখন আশা করছি নিশ্চয়ই আশা করছি ভালো রেজাল্ট পাবো, এইটাই।
সুবিধা হচ্ছে, সুবিধা হচ্ছে মা?
নিশ্চয়ই সুবিধে হচ্ছে, অনেক সুবিধে হচ্ছে। এখন ও যখ- যখন খেলে ওর সঙ্গে একসঙ্গে মিশে যাই, চেষ্টা করি ওর সঙ্গেই খেলতে, ও দেখি বেশ ইন্টারেস্ট পায় তাতে, এই জিনিসগুলো করছে।